আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে রাইস কুকারে খুব সহজেই বিফ বিরিয়ানি রান্না করা যায়, একদম পারফেক্টলি সুস্বাদু মজাদার একটা বিরিয়ানি রেসিপি। সো আমার সাথেই থাকুন। এর জন্য প্রথমেই আমি মাংসগুলোকে কেটে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। এরপর এটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ বাটা সবগুলো অ্যাড করে নেব। এরপর এক চামচ জিরা গুঁড়া, প্রয়োজন মতো মরিচ আর এলাচ। এরপরে এটার সাথে আরেকটা হচ্ছে আমি রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়েছি, পুরো সম্পূর্ণ একটাই বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি। এরপরে পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ আর হচ্ছে তেল। এই সম্পূর্ণ উপকরণ দিয়ে আমি এটাকে ভালোভাবে মেরিনেট করে রেখে দেব। এটা যত ভালোভাবে মেরিনেট করে রাখা যায় বিরিয়ানির টেস্টটা, স্বাদটা ততই বেশি ভালো হয়। আমি এক সাইডে এগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপরে আমি হচ্ছে আলুগুলো ভেজে নেব। এর জন্য আমি একটা কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। দেখেন আমি আলুগুলো খুব উপরে জাস্ট কালার করার জন্য ভেজে নিয়েছি, আমি এগুলো সিদ্ধ করিনি বা ভিতরে হয়নি। এরপরে আমি ওই ম্যারিনেট করা মাংসগুলো একটি কড়াইয়ের মধ্যে দিয়ে এখন মাংসগুলোকে কষিয়ে নেব। কষানো শেষ। এখন আমি এই জায়গায় পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এগুলোকে আরও ভালোভাবে সিদ্ধ করে নেব, যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। এই জন্য আমি ঢেকে দিলাম। আর এখানে আমি বাজার থেকে কিনে আনা চালটা ইউজ করলাম। আর চালটা আমি এখন ভিজিয়ে রাখবো। চালটা 15 মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপরে পানি ছেঁকে নেব। আমার চাল ছেঁকে নেওয়া শেষ। এখন আমি রাইস কুকারের প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা বেরেস্তার মতো এরকম কালার হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। এই তো আমার ভাজা শেষ। এখন আমি এটার মধ্যে চালটা অ্যাড করে নেব। অ্যাড করার পরে কিন্তু এটাকে পুরোটা সময় এভাবে নেড়ে ভাজা ভাজা করতে হবে, কারণ চালটা যদি এখানে ভালোভাবে ভাজা ভাজা না হয় তাহলে কিন্তু বিরিয়ানিটা একটার গায়ের সাথে আরেকটা লেগে যাবে, ভালো হবে না। এই জন্য আমি ভেজে নিচ্ছি। আর এদিকে আমার মাংস কষানো প্রায় হয়ে গেছে। সো আমি এখন এটার মধ্যে, আমি যেহেতু 3 কাপ চাল নিয়েছিলাম এই জন্য আমি এটার ডাবল পানি দেব। তো ডাবল পানি তো 6 মগ হয়, আমি এখানে 5.5 মগ পানি ইউজ করছি। আর দুধসহ, তরল দুধসহ 5.5 কাপ। আর ভেজে রাখা আলুগুলো আমি এই পর্যায়ে দিয়ে দেব, কারণ আমি আলুগুলোকে তখন ভালোভাবে সিদ্ধ করিনি, জাস্ট কালার আসার জন্য ভেজে নিয়েছিলাম যাতে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হতে পারে, তাই এখন দিয়ে দেব। আর আমার কষিয়ে রাখা মাংসগুলো আর পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব।
এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর ঢেকে দিয়ে আমি অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না এই রাইস কুকারের হিটটা ওয়ার্মে উঠে যায়। দেখেন এখানে আমার রাইস কুকারের হিটটা ওয়ার্মে উঠে গেছে। আমি আরও অপেক্ষা করব 5 মিনিটের মতো। 5 মিনিট পর দেখেন আমার বিরিয়ানি একদম রেডি। কালারটা দেখেন মাশাআল্লাহ বেশ সুন্দর হয়েছে। আর আলু তারপরে গোস্ত সবগুলোই ভালোভাবে সিদ্ধ হয়েছে অ্যান্ড খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। যারা যারা বিফ বিরিয়ানি রান্না করতে চান তাহলে আমার এই সহজ রেসিপিটা ট্রাই করতে।